সবার জানা লাগবে না, এটা হচ্ছে গিয়া তারেক রহমান যে 31 দফাটা ঘোষণা করলো, আমগো জন্য সামনে কিভাবে কাজ করবে এইটা নিয়ে হচ্ছে গিয়ে আপনার কিছু কথা লেখা আছে। এই জিনিসটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে গিয়ে আসলে তারেক রহমান কি চায়, বিএনপি কি চায়। তারেক রহমানের ঘোষিত এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে এটা মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে পারি, সেই জন্য মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের দিক নির্দেশনায় আমরা আপনাদেরকে নিয়ে এই আজকের আলোচনা অনুষ্ঠান এবং মেজবানি অনুষ্ঠান করেছি। আমাদের রূপগঞ্জের মা ও মাটি মানুষের নেতা মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের দিক নির্দেশনায় আজকে আমরা ভুলতা ইউনিয়ন শ্রমিক দল আপনাদেরকে নিয়ে 31 বিশিষ্ট যেই ভুলতা ইউনিয়ন শ্রমিক দল 3 নং ওয়ার্ডের কমিটি আছে তাদেরকে নিয়ে আমরা এই আলোচনা অনুষ্ঠান এবং মেজবানি অনুষ্ঠানের আয়োজন করেছি। আগামীতে আপনাদের এই 31টা পরিবারের কাছে আমার দাবি যে আপনারা 31টা ফ্যামিলি এই তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে এটাকে জেনে বুঝে এবং মানুষের কল্যাণে কিভাবে এটাকে কাজে লাগানো যায়, কিভাবে জনসম্পৃক্ত মানুষকে করা যায়, সেই কাজ করার লক্ষ্যে আপনারা 31টা পরিবার কাজ করবেন, সেই অনুরোধ আমি আপনাদের কাছে করছি। মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের এই রূপগঞ্জ থেকে নেওয়ার কিছুই নেই, শুধু যা কিছু আছে আপনাদেরকে দেওয়ার আছে। ওনার ছোটবেলা থেকে, জন্মের পর থেকে আমি দেখে এসেছি নিজ চোখে, উনি মানুষকে শুধু দিয়ে গেছেন, কিছু আমাদের কাছ থেকে কোনোদিন চাননি। একটা জিনিস চেয়েছেন, সেটা হলো ভালোবাসা। আমরা মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইকে সেই ভালোবাসা দিয়ে আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে আমরা ইনশাআল্লাহ ওনাকে সামনে এই নির্বাচনে, সংসদ নির্বাচনে বিজয়ী করব এবং আমরা ওনার পক্ষ হয়ে কাজ করব।